Welcome students, welcome to our official YouTube channel Testbook Super Coaching বাংলাতে। আমি রয়েছি তোমাদের সঙ্গে dibyendu sir। তোমরা এই মুহূর্তে জানো যে রেলওয়ের এক্সাম চলছে এবং এসএসসির এক্সাম কিছুদিন পর থেকেই শুরু হবে। তো এর মধ্যে যারা রেলওয়ে এবং এসএসসির প্রিপারেশন নিচ্ছ তারা বা তাদের জন্য একটা অত্যন্ত বড় অপরচুনিটি খুলে গেছে। স্পেশালি আমি বলতে চাই, অবশ্যই করে আমি কোনো পার্টিকুলারলি স্টুডেন্টকে বলবো না, আমি টোটাল স্টুডেন্ট সমাজকে বলতে চাই। আজকে যারা NTPC এবং রেলওয়ে, I mean SSC এবং রেলওয়ের দিকে ফোকাস করছো, তাদের জন্য একটা দরজা খুলে গেছে। কেন? কারণ এক্স্যাক্টলি এই যে পার্টিকুলার ভ্যাকেন্সিটা নিয়ে আমি তোমাকে বলতে এসেছি, এই পার্টিকুলার যে অফিসিয়াল ভ্যাকেন্সি নিয়ে তোমাকে আমি বলতে এসেছি, এই ভ্যাকেন্সি সম্পর্কে সকলে অ্যাওয়ার অতটা নয়। যদি তুমি বলতে পারো স্যার কতজন অ্যাওয়ার নয়, তো আমি বলতে পারি 100 জনের মধ্যে খুব বেশি হলে এটাকে 15 থেকে 20 জন জানে, বাকি 70 থেকে 80 জন এই পার্টিকুলার এক্সামটা নিয়ে অতটা অ্যাওয়ার নয়। হয়তো ওই মোটামুটি জানবুঝকার, মতলব মোটামুটি মোটামুটি বলতে পারো ওই শুনছি লাইক this, but এটা অ্যাকচুয়ালি কি না কি, এটা আমি এক্সামের পয়েন্ট অফ ভিউ থেকে নিজেকে প্রিপেয়ার করতে পারবো কি না, এই পার্টিকুলার জায়গাটা কিন্তু স্টুডেন্টের মধ্যে অ্যাওয়ার নয়। তো তুমি যদি একটা এক্স্যাক্টলি রেলওয়ে সাথে সাথে এসএসসির অ্যাসপারেন্ট হয়ে থাকো, অবশ্যই করে তার সঙ্গে সঙ্গে তুমি যদি কোনো স্টেট গভর্নমেন্টের অ্যাসপারেন্ট হয়ে থাকো, তো এই পার্টিকুলার এক্সামটা ডেফিনেটলি তোমার জন্য। তো পুরো জায়গাটা একদম এ থেকে জেড পর্যন্ত ক্লিয়ার করার চেষ্টা করবো আমি তোমাকে, এবং মাথায় রাখবে সম্পূর্ণ জেনুইন তুমি পার্টিকুলার আপডেট এখানে পাবে, যার মধ্যে 1% ভুল ইনফরমেশন নেই। ওকে, চলো। তো প্রত্যেককে বলবো যদি সব ঠিকঠাক শুনতে পেয়ে থাকো, দেখতে পেয়ে থাকো, প্লিজ ভিডিওটা একটু শেয়ার করে দিও এবং অবশ্যই একটা করে লাইক করে। অথেন্টিক আপডেট, সেটা আপডেট হতে পারে, সেটা পড়াশোনা হতে পারে, সমস্ত কিছু তুমি এই চ্যানেলে পেয়ে যাবে। তো যারা নতুন এসছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। দেখো, আমি যে পার্টিকুলার ভ্যাকেন্সিটার কথা বলতে এসেছি সেটার নাম হচ্ছে কি না exactly LIC A, I mean double AO. Sir LIC double AO মানে একটা কথাটার মধ্যে অনেক ওয়েট আছে না? একদমই ওয়েট আছে, কিন্তু এই পার্টিকুলার এক্সামটা তুমি পুরো জিনিসটা দেখলে বুঝতে পারবে তোমার জন্য কতটা এই পার্টিকুলার এক্সামটা প্রফিটেবল। প্রথম কথা আমি বললাম যে এটা সম্পর্কে সকলে ওয়াকিবহাল নয়। দ্বিতীয়ত আমরা আস্তে আস্তে দেখতে দেখতে যাব, তার আগে অত্যন্ত ইম্পর্টেন্ট ব্যাপার, এমন একটা এক্সাম কেন আরো একটা প্রফিটেবল ব্যাপার বললাম না, যে এক্সামের এক্সাম ডেট প্রকাশিত, ফর্ম ফিল আপের ডেট প্রকাশিত হয়ে গেছে, I mean form fill up চলছে, যে এক্সামটা একাধিক বেনিফিট আছে তোমার জন্য, দেখবো আমরা।
দেখো, এক্স্যাক্টলি নোটিফিকেশন চলে এসেছিল 16ই আগস্ট এবং অ্যাপ্লাই স্টার্ট হয়ে গেছে 16ই আগস্ট থেকেই। ফর্ম ফিল আপ চলবে কতদিন পর্যন্ত? 8ই সেপ্টেম্বর পর্যন্ত। আজকে তোমরা যখন দেখছো সেশনটা, আজকে তোমাদের ক্যালেন্ডারে তারিখ এক্স্যাক্টলি 30 অফ আগস্ট, আগস্টের 30 তারিখ। তো অবশ্যই 8ই সেপ্টেম্বর পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে। প্রত্যেকটা স্টুডেন্ট ফর্মটা ফিল আপ করে নিও। স্যার কারা করবে, যোগ্যতা কত, সবকিছু বলে দিচ্ছি আমি। লাস্ট ডেট বলে দিলাম, অবশ্যই অ্যাপ্লাই ফিসেরও লাস্ট ডেট বলতে পারো 8ই সেপ্টেম্বর, আলাদা করে কিছু বলার নেই। বড় কথা হচ্ছে যেটা, যে প্রিলিমস এক্সাম কবে হবে তার ডেট দিয়ে দিয়েছে 3 অক্টোবর 2025। স্যার চেঞ্জ হবে না, কোনোভাবে পসিবল নয়, এটা 100% তুমি মাথায় রাখতে পারো। আচ্ছা, মেন্স এক্সাম কবে? Mains exam 8 of November. October থেকে নভেম্বর, জাস্ট এক মাসের ব্যবধান। এর মধ্যে তোমার এক্সাম হবে, রেজাল্ট বার করবে, তারপর মেন্সের এক্সাম হবে। স্যার এতে সাবজেক্ট কি আছে? আসো, তার আগে আমরা চলে আসবো যে ভ্যাকেন্সি স্যার কত ছিল টোটাল। তুমি যদি ভ্যাকেন্সির কথা বলো, LIC W general post, LIC W specialised post, সমস্ত মিলিয়ে তোমার কাছে ভ্যাকেন্সি আছে 900 প্লাস বা 900-র আশেপাশে। স্যার এত কম ভ্যাকেন্সি? আমি তোমাকে একটা কোয়েশ্চেন করতে চাই। আমার স্টেট গভর্নমেন্টে ফুড এসআইয়ের ভ্যাকেন্সি ছিল 400 সামথিং, সেখানে ফর্ম ফিল আপ নির্ভয় করতে পেরেছিলে? আমার রেলের যে ভ্যাকেন্সি বেরিয়েছিল আরপিএফ এসআই, কত হবে? খুব বেশি হলে আমি 400ই ধরছি, চলো জোরে জোর করে 400 থেকে 500, কত ফর্ম ফিল আপ করেছিলে? সো এক্স্যাক্টলি যখন এগুলোকে তুমি করতে পারো, why not, এখানে কেন নয়? তো আমি বিশ্বাস রাখতে পারি এই পারপাসে 900 ভ্যাকেন্সি খুব ভালো ভ্যাকেন্সি, অন্তত এই পার্টিকুলার ক্যাটাগরি পারপাসে, ঠিক আছে? আচ্ছা স্যার, এক্স্যাক্টলি যদি বলেন কোয়ালিফিকেশন, কোয়ালিফিকেশন কি না, কোয়ালিফিকেশন হচ্ছে তুমি যে কোনো একটা ব্যাচেলার ডিগ্রি যদি পে করে থাকো, মানে তুমি যদি গ্র্যাজুয়েট হয়ে থাকো, তুমি যদি গ্র্যাজুয়েট হয়ে থাকো ন্যূনতম, অবশ্যই করে তুমি এই জায়গায় ফর্ম ফিল আপ করতে পারবে। একদম ঠিক শুনছো, তুমি যদি গ্র্যাজুয়েট হয়ে থাকো তুমি এই জায়গায় ফর্ম ফিল আপ করতে পারবে। আদার্স স্যার যদি আমি গ্র্যাজুয়েটের পর কোনো চার্টার্ড অ্যাকাউন্ট বা এক্সেট্রা কোনো স্পেশাল ডিপ্লোমা বা কোর্স করে থাকি, তারাও করতে পারে। মোদ্দা কথা গ্র্যাজুয়েট হলেই হবে, ঠিক আছে, বুঝতে পেরেছি? এবং গ্র্যাজুয়েট ছাড়া স্পেশাল যদি কোনো ডিগ্রি থেকে থাকে তো সেই ওয়াইজ তোমরা অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে, কোনো ক্ষতি নেই। বাট হ্যাঁ, ন্যূনতম যোগ্যতা তোমার গ্র্যাজুয়েট হতে হবে। গ্র্যাজুয়েট হলে তুমি অ্যাপ্লাই করতে পারবে। সেটা তোমার বিকম হতে পারে, বিটেক হতে পারে, সেটা তোমার অবশ্যই করে বিএসসি হতে পারে, এমএসসি হতে পারে, বিএ হতে পারে। ওকে, মধ্যে কথা গ্র্যাজুয়েট হলেই তুমি পারবে, আবারও বললাম। আচ্ছা স্যার, এবার আমাকে বলুন এক্সাম প্যাটার্ন। আচ্ছা, এক্সাম প্যাটার্ন পারপাসে আমি যদি আসতে চাই, দেখো আমি এতটুকু বলে দিতে চাই, এক্সাম প্যাটার্ন এখানে মূলত দুটো, একটা প্রিলিমস একটা মেন্স, এই দুটোই এক্সাম, এছাড়া কোনো এক্সাম নেই। স্যার এবার আপনি আমাকে বলুন যে এক্স্যাক্টলি সিলেবাস কি, কি কি সাবজেক্ট পড়তে হয়। তার আগে আমি তোমাকে দেখিয়ে দিতে চাই যে এক্স্যাক্টলি এখানে ফর্ম ফিল আপের ফিস কতটা। দেখো এসসি এসটি দের জন্য ফর্ম ফিল আপ 85 টাকা অ্যান্ড পিডব্লিউডি দের জন্য ফর্ম ফিল আপ 85 টাকা। আদার্স অর্থাৎ ওবিসি, ইউআর, গভর্নমেন্ট এখনো মনে করে কি আমরা যারা ওবিসি ইউআর আছি তারা কোটিপতি, গভর্নমেন্ট ভিখিরি, সরি খারাপটা আমি ইউজ করলাম তার জন্য, গভর্নমেন্ট what ever. So মোদ্দা কথা, আদার্স মানে তোমার যারা আনরিজার্ভ জেনারেল ওবিসি তাদের জন্য 700 টাকা করে ফর্ম ফিল আপ, ঠিক আছে। আচ্ছা স্যার, এবার এক্সাম প্যাটার্নটা দেখাবেন, অবশ্যই দেখাবো। এক্সাম প্যাটার্ন প্রিলিমস, তুমি তিনটে সাবজেক্টে তোমাকে এক্সাম দিতে হবে, Reasoning, numerical ability and English, এই তিনটে সাবজেক্টে তোমাকে দিতে হবে। আমার উপর তুমি অবশ্যই রিজনিং এর এই 35টা নাম্বার তুমি ছেড়ে দাও, আমার দায়িত্ব এটা তোমাকে কমপ্লিট করে দেবে। অলসো ম্যাথামেটিক্স এবং ইংলিশ সোম স্যার গৌতম স্যার তো আছে। আচ্ছা, এখানে বলে রাখি রিজনিং 35টা কোয়েশ্চেন করার জন্য 35টা মার্কস এবং তার জন্য আলাদা সেপারেট টাইম দিয়ে দেওয়া হয়েছে 20 মিনিট, অর্থাৎ এখানে 20টা মিনিটের মধ্যে তোমাকে এই 35টা কোয়েশ্চেন ডিল করতে হবে। ঠিক সিমিলারলি 35টা ম্যাথ করতে গিয়ে তোমাকে 20টা মিনিটে টাইম দিতে হবে, ঠিক সিমিলারলি 30টা তোমাকে ইংলিশ করতে গিয়ে তোমাকে 20 মিনিট টাইম দিতে হবে। টোটাল 60 মিনিট অর্থাৎ 1 ঘন্টা সময় রয়েছে, ঠিক আছে। এবার আমরা চলে আসবো কোথায়? এবার আমরা চলে আসবো, যদি তুমি এই পার্টিকুলার এক্সামটা কোয়ালিফাই করে ফেলো তোমাকে যেতে হবে মেন্স এক্সাম, তারপরে তুমি ফাইনাল সিলেকশন পেয়ে যাবে মেন্স এক্সাম ক্লিয়ার করার পর। আচ্ছা, মেন্স এক্সাম কত নাম্বারের হয়ে থাকে? টোটাল 300 মার্কসের হয়ে থাকে এবং এর ভিত্তিতেই মেন কাট আপ তৈরি হয়, মেরিট তৈরি হয়। জেনারেল সাবজেক্ট কি রয়েছে ইন জেনারেল? আমি আবার বলছি, ইন জেনারেল সাবজেক্ট কি রয়েছে না, in general subject reasoning, math, English তো প্রিলিমসেও ছিল, এখানে একটা বেড়ে গেছে জিকে জিএস, এই সাবজেক্টগুলো কিন্তু ইন জেনারেল রয়েছে। অর্থাৎ এই সাবজেক্টটা কার সঙ্গে রিলেটেড? এই মুহূর্তে যারা এসএসসি পড়াশোনা করছে, রেল পড়াশোনা করছে, স্যার রেল কেন, রেলে তো ইংলিশ নেই, আমি মানছি রেলে ইংলিশ নেই, কিন্তু যারা এসএসসি পড়ছে তারাও তো ইংলিশ ট্যাকেল করছে অবশ্যই। তো যারা এই মুহূর্তে এনটিপিসি গ্রুপ ডির প্রিপারেশন নিচ্ছ, সাথে করে এসএসসির প্রিপারেশন নিচ্ছ, তাদের জন্য একটা অত্যন্ত বেনিফিটেড এক্সাম, যে এক্সামটার জন্য আলাদা করে প্রিপারেশন নেওয়ার দরকার নেই। যারা পার্টিকুলারলি এসএসসি প্রিপারেশন নিচ্ছ, রেলওয়ে প্রিপারেশন নিচ্ছ, তারা এই জায়গাটা অটোমেটিক্যালি ট্যাকেল করতে পারবে। যারা অনলি রেলওয়ে প্রিপারেশন নিচ্ছ তারা একটু ইংলিশটাকে দেখতে হবে, আর যারা এসএসসি প্রিপারেশন নিচ্ছ তারা তো একদম এক্স্যাক্ট এই পার্টিকুলার সিলেবাসটাই পাচ্ছ। তাহলে আশা করি বোঝাতে পারলাম। এবার অনেকের মনে হতে পারে স্যার বয়স কত? আমি বয়সটা একটু বলে দেবো, এখানে এজ লিখে আনিনি। এজটা হচ্ছে অবশ্যই তুমি 18 বছর থেকে আপ টু 27 বছর পর্যন্ত ফর্মটা ফিল আপ করতে পারবে ইন জেনারেল, এবং অবশ্যই করে এসসি এসটি ওবিসি 3 বছর 5 বছর যেমন ছাড় থাকে সে ছাড় তুমি পেয়ে যাবে। এবার ব্যাপারটা হচ্ছে এই পার্টিকুলার এজটা গেল, স্যার এক্সাম আমরা দিতে পারবো, নো প্রবলেম। এক্সাম সেন্টার কোথায় পড়বে? প্রথমেই বলে রাখি, তুমি তোমার হোম টাউন দেবে অবশ্যই ওয়েস্ট বেঙ্গল। এই ওয়েস্ট বেঙ্গলে এক্সাম সেন্টার তোমার অনেক জায়গায় আছে। আমি একটু তোমাকে বলে দিতে চাই, জাস্ট এক মিনিট, আমি অফিসিয়াল নোটিশ মারফত তোমায় বলে দিতে চাইছি যে এক্স্যাক্টলি কোথায় কোথায় আছে। জাস্ট এ মিনিট। হ্যাঁ, তোমার আসানসোলে আছে, কলকাতাতে আছে, হুগলিতে আছে, কল্যাণীতে আছে অ্যান্ড শিলিগুড়িতে আছে। এই পার্টিকুলার 5টা জায়গায় আছে। আমি আবারও বলছি, আসানসোল, কলকাতা, হুগলি, কল্যাণী অ্যান্ড শিলিগুড়ি। ঠিক আছে স্যার, কোন ভাষায় এক্সাম দেব? তুমি তোমার এই রিজিয়ন ওয়াইজ ল্যাঙ্গুয়েজে এক্সাম দিতে পারবে। ঠিক আছে, আশা করি বোঝাতে পেরেছি। তাহলে কি কত ধরনের বেনিফিট তুমি পাচ্ছ বুঝতে পারছো? ল্যাঙ্গুয়েস্টিক বেনিফিট, তুমি এক্স্যাক্টলি যে পার্টিকুলার তোমার রাজ্যের মধ্যে থেকে তুমি এক্সাম দিতে পারবে, আলাদা জায়গায় যেতে হবে না। অ্যান্ড তার সাথে সাথে ওই যে বললাম 20% স্টুডেন্ট হয়তো এই পোস্টটা সম্পর্কে ওয়াকিবহাল, বাকি 80% অবশ্যই করে ওয়াকিবহাল নয়। এবং ওই যে বললাম যারা এনটিপিসি, I mean যারা রেলওয়ে এবং অবশ্যই করে এই পার্টিকুলারলি এসএসসি প্রিপারেশন নিচ্ছ, তাদের আলাদা করে কোনো প্রিপারেশন নেওয়ার দরকার নেই, এটাই তুমি পেয়ে যাবে, এখানেই তুমি আলটিমেটলি করতে পারবে। ঠিক, আর ফর্ম ফিল আপ তো বলে দিয়েছি, এবং সাথে করে অবশ্যই আমি তোমাকে দেখিয়েও দিয়েছি যে এক্স্যাক্টলি এক্সাম ডেট আছে। অনেকের কি হয়, এই ফর্ম ফিল আপ করেও শান্তি নেই, স্যার কবে এক্সাম হবে কবে এক্সাম হবে, মুড থাকে না। নাও এক্সাম ডেট দেওয়া আছে। তো এত কিছু তুমি একদম সঠিকভাবে পাচ্ছ অথেন্টিক LIC aid, I mean double AO ভ্যাকেন্সির মধ্যে। তো প্রত্যেককে বলবো এখন এই পার্টিকুলারলি ফর্মটা ফিল আপ করে নাও, যারা গ্র্যাজুয়েট হয়ে আছো বা গ্র্যাজুয়েট হয়েছো।
অবশ্যই করে। অ্যান্ড সাথে সাথে প্রিপারেশনে লেগে যাও। প্রিপারেশন কি করবো স্যার? যারা আলটিমেটলি এসএসসি প্রিপারেশন নিচ্ছ বা রেলওয়ে প্রিপারেশন নিচ্ছ, তারা একটুখানি অবশ্যই করে একদম সচেতনভাবে সেটাকে ডিল করার চেষ্টা করো, আলাদা করে কিছু পড়ার দরকার নেই। স্যার আলাদা করে এটার জন্য কি দেখবো? না, যেটা দেখতে হবে সেটা হচ্ছে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন, ঠিক আছে? এই জায়গাটা ডিল করো। স্যার আমি এসএসসি রেলওয়ে প্রিপারেশন সেইভাবে নিচ্ছি না, সলিড নেই, আমার বেসিক সলিড নেই, তো আমি বলবো যে কোনো একটা জায়গা থেকে তুমি পেড ব্যাচ চয়েস করো। সেটা টেক্সট বুক হতে পারে, সেটা XYZ institute হতে পারে, মোদ্দা কথা তুমি যেখানে গিয়ে স্যাটিসফাই। আমি কেন এই কথাটা বলছি? কারণ অ্যাট the end তোমার মাথার মধ্যে এটাই ঘোরা দরকার যে আমি যত টাকাই মাইনে দিই না কেন স্যারকে, সে 100 হোক 200 হোক 300 হোক, দিন শেষে যেন আমি অন্তর থেকে শান্তি পাই যে হ্যাঁ আমি এই টাকাটা দিয়ে অ্যাডমিশন নিয়েছি, আমি পড়ে লাভ হয়েছে, তো সেই দেখে অ্যাডমিশন নিও, ঠিক আছে? তো যদি তোমার মনে হয় স্যার আমার কাছে টেক্সটবুক সুপার কোচিং আমি জানতে চাই সেই ব্যাপারে কোর্স পারপাসে, তো আমি তোমাকে প্রত্যেককে বলবো যে অল ওভার ইন্ডিয়ায় পার্টিকুলার একটা সিঙ্গেল ইনস্টিটিউট, সেই পার্টিকুলার সিঙ্গেল ইনস্টিটিউট কোয়ালিটি এডুকেশনের সাথে সাথে তোমাকে একদম মিনিমাম প্রাইসে ম্যাক্সিমাম জিনিস তোমাকে কিন্তু দিয়ে থাকে। স্যার কি কি দেবেন, কি ব্যাচ আছে না ব্যাচ আছে একটু একটু বলেন। দেখো আমি একদম সিম্পল কথা আজকে একটু বলতে এসেছি, মানে এই যে ব্যাচের পারপাসে এবং তার সঙ্গে সঙ্গে এক্স্যাক্টলি ব্যাচে যে দেখো টেক্সটবুক তোমার জন্য নিয়ে আসছে তোমার বেনিফিটের জন্য সুপার পাস লাইভ। এই ব্যাচটা কি না, এই ব্যাচের মধ্যে তুমি ওই যে বললাম এসএসসির সমস্ত ব্যাচ পেয়ে যাবে, রেলওয়ের সমস্ত ব্যাচ পেয়ে যাবে। অর্থাৎ যে স্টুডেন্টটা এই এক্সামের জন্য প্রিপেয়ার করবে তার জন্য একটা আদর্শ, মানে আদর্শ থেকে আদর্শতর ব্যাচ। যে পার্টিকুলার কম্বো ব্যাচের মধ্যে তুমি এসএসসির সমস্ত ব্যাচ পেয়ে যাচ্ছ, সাথে করে রেলওয়ের সমস্ত ব্যাচ পেয়ে যাচ্ছ, সেন্ট্রাল গভর্নমেন্টের। স্যার আমি স্টেট গভর্নমেন্টেরও প্রিপারেশন নিচ্ছি, ক্ষতি নাই, তুমি স্টেট গভর্নমেন্টেরও কিন্তু একদম টু the point পুরোপুরি ব্যাচ পেয়ে যাচ্ছ। সেটা স্কুল সার্ভিস, তোমরা জানো গতকাল স্কুল সার্ভিসের গ্রুপ সিডি নোটিফিকেশন চলে এসেছে, সেই ব্যাচও পেয়ে যাচ্ছ। আপার প্রাইমারি টেট থেকে এসএলএসটি সমস্ত স্কুল সার্ভিসের ব্যাচ পেয়ে যাচ্ছ, WBPSC সমস্ত ব্যাচ পেয়ে যাচ্ছ, পুলিশের সমস্ত ব্যাচ পেয়ে যাচ্ছ, পুরো সমস্ত ব্যাচ একটা ছাতার তলায় টেক্সটবুক সুপার পাস। সাথে Testbook pass pro max free, যারা জানো না বলে রাখি, এটা আলাদা প্রাইস থাকে 600 টাকা। এর ডিমান্ড টেক্সটবুকে আলাদা রকম, যারা জানে তারা আলাদা করে এই এর ইমোশন বোঝানোর প্রয়োজন নেই। এটা সম্পূর্ণ ফ্রি দেওয়া হচ্ছে এই ব্যাচের সঙ্গে, সম্পূর্ণ ফ্রি। মানে এটা কি স্যার? না এটা হচ্ছে মক টেস্ট। অল ওভার ইন্ডিয়াতে প্রত্যেকটা এক্সাম এ থেকে জেড পর্যন্ত সমস্ত এক্সামে তুমি মক টেস্ট এখানে পেয়ে যাবে। এবং অবশ্যই এই যে ব্যাচগুলো দেখছো প্রত্যেকের এই ব্যাচ পারপাসেও তুমি মক টেস্টের মধ্যেই পাবে, বাংলা ভাষাতে পাবে, ঠিক আছে? তো সমস্ত কিছু ব্যাচ কত টাকা স্যার? তাহলে নিশ্চয়ই অনেক বেশি টাকা। এক্স্যাক্টলি অনেক বেশি টাকাই তুমি পে করতে হবে তোমাকে। কত টাকা? প্রথমত এই ব্যাচের প্রাইস ছিল 1199। স্যার এত কম? এক্স্যাক্টলি এটাই ছিল, বিশ্বাস করো। বাট আজকে এত টাকা পেমেন্ট করতে হবে না। তুমি আজকে পেমেন্ট করবে সেল পারপাসে 799 টাকা। স্যার বলেন কি, ঠিক শুনছি তো? একদম। এই জায়গায় ভ্যালিডিটি ছিল 12 মাস, বাট আজকে এই অফার প্রাইসের সঙ্গে সঙ্গে 12 মাসের সাথে আরো 4 মাস এক্সট্রা, টোটাল তুমি 16 মাস পার্টিকুলার এই ব্যাচের ভ্যালিডিটি পাবে, ঠিক আছে? এক্স্যাক্টলি টোটাল 16 মাস ভ্যালিডিটি পাবে। কিভাবে নিতে হবে তার আগে আমি দেখিয়ে দিই। প্রাইসটা 799 টাকা, সুপার পাস লাইভ ব্যাচটার নাম, কত মাসের ভ্যালিডিটি? 16 মাস। তুমি কিভাবে নেবে একটু জাস্ট দেখিয়ে দিচ্ছি। টেক্সটবুক অ্যাপে গিয়ে দেখো, তোমার কাছে টেক্সটবুক অ্যাপ তুমি ওপেন করবে, আমি গুগল ক্রোম থেকে দেখাচ্ছি। টেক্সটবুক আমি ওপেন করলাম, ক্লিক করলাম, আমি গেলাম সুপার কোচিং এ। যাওয়ার পর আমি স্ক্রল করে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করলাম। দেখো লেখা আছে super pass live. Super pass লাইভে ক্লিক করলাম। সুপার পাস লাইভে ক্লিক করার পর কতটা প্রাইস দেখাচ্ছে? 849 টাকা। এত টাকা দেওয়ার দরকার নেই। অ্যাপ্লাই কুপন দেখতে পাচ্ছ, অ্যাপ্লাই কুপনে যাও, একটা কুপন কোড দাও, ভালো করে দেখো কুপন কোডটা কি দিচ্ছে, অনেকে গুলিয়ে ফেলো। DKSIR, capital letter, কোনো স্পেস নেই, I mean কোনো গ্যাপ নেই মাঝে। দেন অ্যাপ্লাই করো, করলে প্রাইসটা চলে আসছে 799। তুমি সমস্ত ব্যাচ পেয়ে যাচ্ছ 12 + 4 16 মাসে, ঠিক আছে? বুঝতে পেরেছি তাহলে যে ব্যাচটা কিভাবে নিতে হবে। স্যার আমরা মোবাইলে যারা পারচেস করব তারা কিভাবে নেব? মোবাইলে যারা পারচেস করবে একটু ছোট্ট জাস্ট জিনিস দেখিয়ে দিই, তারা আরো অনেক ইজি হয়ে যাবে। তারা টেক্সটবুক অ্যাপটা ওপেন করবে, যারা নতুন ওপেন করছো, ওপেন করার পর সেটাকে ফোন নাম্বার দিয়ে লগ ইন করবে। লগ ইন করবে, স্যার আমার লগ ইন করা আছে, তারপর কি করব? করার পর তুমি তোমার যে কি এক্সাম, I mean কোন স্টেট এক্সাম দেবে, কি এক্সাম, সেটা বাগড়া বাগড়া সমস্ত কিছু সেট করে নেবে। দেখবে ওখানে লেখা দেখাবে স্টেট এক্সাম নাকি কি এক্সাম। স্টেট এক্সামে ক্লিক করলে ওয়েস্ট বেঙ্গল, ওখানে ক্লিক করলে সেট করে নেবে, মানে সেটিংটা সেট করে নেবে। তারপর ওপরে একটা সার্চ বাটন পাবে, ওপরে একটা সার্চ বাটন পাবে, সেখানে গিয়ে লিখবে সুপার পাস লাইভ, এটা লিখবে। লেখার পর দেখবে একটা সার্চ বাটনে ক্লিক করলে একটা পার্টিকুলারলি ব্যাচ আসছে, সেই ব্যাচের ওপর জয়েন নাও অপশনে ক্লিক করবে, জয়েন নাও অপশনে ক্লিক করবে। ক্লিক করার পর দেখবে ডান দিকে একটা তোমার অপশন দেখাচ্ছে, দাম থাম দেখাচ্ছে, ওখানে লেখা আছে অ্যাপ্লাই কুপন, অ্যাপ্লাই কুপন, ওখানে গিয়ে এই যে কোডটা দিলাম একটু আগে, এই কোডটা অ্যাপ্লাই করে দেবে, DK sir apply করে দিলে তুমি পারচেস করতে পেরে যাবে। স্যার এত কিছু না অনেকটা আমার কাছে কঠিন লাগছে, অনেকের কাছে লাগতে পারে অবশ্যই। তো তাহলে তখন আমি বলবো তুমি এতটুকু করো, টেক্সটবুক অ্যাপটা প্লে স্টোর থেকে ডাউনলোড করো, ফোনে লগ ইন করো, করার পর তোমাকে একটা হেল্পলাইন নাম্বার দিচ্ছি 7063190882। এই নাম্বারে জাস্ট একটা হাই করে লিখে বলো স্যার আমি সুপার পাস ব্যাচ নিতে চাই। তো তোমার কাছে স্যার সম্পূর্ণ হেল্প করে দেবেন, I mean আমি তোমাকে সম্পূর্ণ গাইড করে দেবো কিভাবে নিতে হবে। মানে এখান থেকে ডাইরেক্ট তোমার কাছে একটা লিঙ্ক চলে যাবে, ওই লিঙ্কে ক্লিক করলে না আর এত কিছু করার দরকার নেই, ডাইরেক্ট তোমার কাছে ব্যাচটা শো করবে, ব্যাচটা শো করবে 799 টাকায়। দেন তুমি সেখান থেকে পারচেস করে নিতে পারবে। এত কিছু দরকার নেই, কুপন ইউজ করার কিছু দরকার নেই। এই লিঙ্কে ক্লিক করলেই ডাইরেক্ট তুমি 799 টাকা একদম গিয়ে দাঁড়িয়ে যাবে। দেন তুমি যে কোনো অনলাইন সিস্টেমের মাধ্যমে, অ্যাপের মাধ্যমে তুমি পেমেন্ট করে নিতে পারো। তো এই হচ্ছে মেন ব্যাপার, আশা করি বোঝাতে পেরেছি। এই পার্টিকুলার নাম্বারটা ভুলবে না, ওকে, সবসময় সাথে রাখবে। এবং যদি কেউ অ্যাপ থেকে নিতে চাও বলে দিলাম যে এই কুপন কোডটি ইউজ করে নিয়ে নেবে, DKSIR। তো আশা করতে পারি পুরো জিনিসটা, পুরো এক্সামের পয়েন্ট অফ ভিউ থেকে পুরো জিনিসটা আমি তোমাকে ট্যাকেল করতে পেরেছি। এক্স্যাক্টলি কি এক্সাম আছে না আছে, কত ভ্যাকেন্সি, কোন ভাষায় এক্সাম, কবে হবে এক্সাম, কবে নোটিফিকেশন বেরিয়েছে, ফর্ম ফিল আপের লাস্ট ডেট থেকে সমস্ত কিছু। তো আশা রাখতে পারি প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকে দেখেছো। আমি ভিডিও শেষে পিন কমেন্টে কোর্সের লিঙ্কটা দিয়ে দেবো। যদি পার্টিকুলার স্যার আমি হোয়াটসঅ্যাপে টেক্সট করতে পারছি না বা ফোন নাম্বারে সেভ করে আমি ফোন করতে পারছি না, তো ওই পার্টিকুলার লিঙ্ক থেকেও তোমরা ক্লিক করে পারচেস করে নিতে পারো। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো সেশনে। Till then good bye, always keep practicing, পড়াশোনা করতে থাকো অ্যান্ড অবশ্যই অথেন্টিক নিউজের জন্য, এই পার্টিকুলার নিউজের সাথে সাথে পড়াশোনার জন্য এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। Thank you so much. Jai Hind.